কয়লা পাচার, গরু পাচারের পর এবার সারা রাজ্য জুড়ে তোলপাড় বালি পাচার কাণ্ড। বালি পাচার মামলায় Arun শরাফকে প্রথম গ্রেপ্তার করল ED, যার নামে রয়েছে প্রায় ৭৮ কোটি টাকা কারচুপির অভিযোগ। বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে নগদ ২৯ লক্ষ টাকা। ইনি এমন এক ব্যক্তি যার নামে ভুয়ো চালান থেকে শুরু করে টাকা আত্মসাৎ, বালি পাচারের টাকা গায়েব, রয়েছে প্রায় সব ধরনের জালিয়াতির অভিযোগ। এমনকি তার নাম উঠে এসেছে বিখ্যাত দেওচা পাচামি প্রকল্পেও। এই খবরটা এখনো পর্যন্ত খুবই সাধারণ মনে হলেও ব্যাপারটা কিন্তু একদমই সাধারণ নয়, কারণ এই গ্রেপ্তারের পরে উঠে এসেছে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য, ঠিক যেন কেঁচো খুঁড়তে কেউটে। কিন্তু কে এই Arun Saraf? কেন তাকে গ্রেপ্তার করলো ED? কবে থেকেই বা তার এই উত্থান? তার এই উত্থানের পেছনে কি হাত আছে তৃণমূলের? দেউচা পাচামি কাণ্ডে কিভাবে যুক্ত তিনি? আজ এক এক করে সমস্ত তথ্য ডিকোড করবে India Hood. Arun Saraf একজন ব্যবসায়ী যার নামে রয়েছে একগুচ্ছ কোম্পানি। এমসি এর অফিসিয়াল তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত তার নামে রেজিস্টার্ড রয়েছে ২০টিরও বেশি প্রাইভেট লিমিটেড কোম্পানি, যে কোম্পানিগুলোতে তিনি ডিরেক্টর, অংশীদার, প্রমোটার হিসেবে দায়িত্ব পালন করছেন। তার DIN নম্বর 05113697। তার নামে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেগুলো মূলত মাইনিং অর্থাৎ খনির কাজের সাথে যুক্ত। এছাড়াও কিছু কোম্পানি রয়েছে পরিবহন, যন্ত্রপাতি ও সরঞ্জাম উৎপাদন, ব্যবসায়িক পরিষেবা, ভ্রমণ, নির্মাণ ইত্যাদির সঙ্গে যুক্ত। তিনি ২০১১ সালের ২২শে December plus mat biotech private লিমিটেডের ডিরেক্টর পদে বসেন। সেই থেকে তিনি এখনো পর্যন্ত জিডি উদ্যোগ, অভিন্ন এবং মেটিসের মতন একাধিক কোম্পানির গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন সময় অধিষ্ঠিত থেকেছেন এবং আছেন। অভিন্ন সংস্থার নামটি কিন্তু একটু মনে রাখবেন, কারণ এই অভিন্নকে ঘিরেই রয়েছে একটা বিরাট খেলা। ২০২৫ সালের ৬ই নভেম্বর বালি পাচার কাণ্ডে রাজ্যে প্রথমবার কোনো ব্যবসায়ীকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্ত সংস্থা ED. ভুয়ো ই চালান তৈরি করে বালি পাচার, রাজস্ব ফাঁকি দিয়ে কোটি কোটি টাকার কারবার চালানোর অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। অরুণের বিরুদ্ধে প্রায় ৭৮ কোটি টাকা কারচুপি করার অভিযোগ উঠেছে, যার মধ্যে নগদ ২৯ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে তার বাড়ি থেকে। তদন্তে ED জানতে পেরেছে ১০৩ কোটি টাকার বালি বিক্রির কথা বললেও তার অ্যাকাউন্টে ঢুকেছে ১৩০ কোটি টাকা। যদিও এর অনেক আগেই অরুণের ওপর নজর পড়ে ED র। ED তদন্ত করে দেখে নিজের নামে সঠিকভাবে বালি খাদান লিজ নিত অরুণ, কিন্তু বালি তোলার সময় নিয়ম ভেঙে অতিরিক্ত বালি তুলত অরুণের সংস্থা। টাকা ঢুকত অরুণের একাধিক অ্যাকাউন্টে, আর সেই টাকা হাওলার মাধ্যমে পাচার হতো বিদেশেও। এমনকি থেকে 2025 সালের মধ্যে প্রায় 60 কোটি টাকার কোনো হিসেব অরুণের সংস্থা দিতে পারেনি। কিন্তু এখনো অবধি আপনার মনে হতেই পারে এটি একটি সাধারণ ব্যক্তির Scam. তবে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন অন্য কিছু। Arun Saraf যে সমস্ত সংস্থার সাথে যুক্ত ছিলেন কিংবা যে সমস্ত সংস্থার কর্ণধার থেকেছেন এবং আছেন, সেই সব সংস্থাই তৈরি কিংবা সক্রিয় হয়েছে এখন 2011 সালের পর। একরকমভাবে এটা বললে ভুল হয় না, রাজ্যে যবে থেকে উত্থান হয়েছে তৃণমূলের তবে থেকেই উত্থান হয়েছে অরুণ শরফের। তাই রাজ্যের বিরোধী দল এই পাচার কাণ্ডের সাথে সরাসরি তৃণমূলের যোগের অভিযোগ করেছে।
আজকে কোটি কোটি টাকার বালি তুলছেন এবং সেগুলোকে পরিবেশ নষ্ট করে তার কত পার্সেন্ট কাটমানি তৃণমূল নেতা, পুলিশ, প্রশাসন, কালীঘাট তাদের বাড়ি যাচ্ছে।
তবে খেলা কিন্তু এখানেই শেষ নয়। এবার আমরা এই অরুণ শরফের আরও একটা কর্মকাণ্ডের কথা আপনাদের সামনে তুলে ধরব, যা এতদিন লুকিয়ে রেখেছে বাংলার সমস্ত মেইন স্ট্রিম মিডিয়া। চলতি বছরে আমাদের রাজ্যের এক জায়গায় এক গ্রামে চলছে কয়লা পাথর নিয়ে সরকার আর সাধারণ মানুষের লড়াই। আর সেই লড়াই হচ্ছে দেউচা পাচামিতে। দেউচা পাচামি বহু বছর ধরে পাহাড় বনভূমি দিয়ে ঘেরা আদিবাসীদের একটি গ্রাম, যেখানে হঠাৎ করে কয়েক বছর আগে ভারতের সবচেয়ে বড় কয়লা খনি প্রকল্প তৈরির কথা জানা যায়। এই খনির দায়িত্ব দেওয়া হয় WBPDCL, West Bengal Power Development Corporation লিমিটেডকে। কিন্তু খনি থেকে কয়লা পেতে হলে আগে সরাতে হবে পাথরের এক বিশাল স্তর, যাকে বলে ব্যাসাল্ট। তাই শুরু হয় ব্যাসাল্ট মাইনিং প্রজেক্ট নামে আলাদা এক উদ্যোগ। আর এই কাজের দায়িত্ব দেওয়া হয় একাধিক কোম্পানিকে, অর্থাৎ একটি কনসোর্টিয়ামকে। আর এই কারণে 2024 সালের মার্চ মাসে ঘোষণা করা হয় একটি টেন্ডার। আর সেখানে যারা জেতে তাদের মধ্যে ছিল অভিন্ন মাইনিং প্রাইভেট লিমিটেড নামের কোম্পানি। অর্থাৎ কি খেলা সেটা বুঝলেন তো? আর টেন্ডার জেতার পরে 2024 সালের জুলাই মাসে অভিন্ন মাইনিং প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর পদ থেকে সরে যান Arun Saraf. অর্থাৎ এমনটা মনে করা হচ্ছে কাজ হাসিল হতেই সরে যান তিনি। না না, খেলা এখানেই শেষ নয়। এবার এই কনসোর্টিয়াম গঠনের সময় সরকার নিজেদের টেন্ডারে বলেছিল যে কোনো কোম্পানি টেন্ডার জেতার পর তার দল বদল করতে পারবে না। কিন্তু দেখা গেল যে তার পরে পরে কোম্পানি নিজেদের দল পরিবর্তন করে ফেলেছে, অর্থাৎ শুরুতেই খেলাপি, যার ফলে গ্রামের মানুষ ভয় পেতে শুরু করে। তাদের অভিযোগ, যেখানে আগে চাষ হতো, গবাদি পশু চড়তো, সেখানে এখন পাথর খনন হবে, জমি চলে গেলে তারা যাবে কোথায়?
সরকার বলছে সব কিছু নিয়ম মেনে হয়েছে। এখন শুধু কয়লা নয়, আগে পাথর সরানোর কাজ চলছে, এতে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু প্রতিবাদ এতই জোরালো আকার ধারণ করেছে, পরিস্থিতি এতই জটিল হয়েছে যে পুলিশ প্রশাসন সম্পূর্ণ জায়গাটিকে নজরদারির মধ্যে রেখেছে। সাংবাদিকদেরও এলাকায় ঢুকতে পর্যন্ত দেওয়া হচ্ছে না। তবে কি বালির পাশাপাশি চলছিল পাথর পাচারের চক্র? এবার আপনাদের মনে হতেই পারে এসব তো তাহলে সরকারের গাফিলতি। কিন্তু এই ঘটনার সাথে তৃণমূলের যোগ পাওয়া যায় যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা দেউচায় নিযুক্ত টিএমসি রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম নিজের ২৬ জন আত্মীয়কে এই প্রকল্পে চাকরি পেতে সাহায্য করেছে। যদিও এরা কেউই প্রকল্পের জন্য নিজেদের জমি দেয়নি। সাথে তিনি এই অভিযোগের সাথে বেশ কিছু নথিও উপস্থাপন করেন। পাশাপাশি ভেবে দেখুন, এটা কি সম্ভব যে সরকার কোনো সংস্থাকে প্রকল্পের টেন্ডার দিল আর রাজ্যের শাসক দল সেই বিষয়ে জানেই না? কিংবা হঠাৎ কোনো সংস্থা কি পেয়ে যেতে পারে টেন্ডার? যদিও এখনো সবকিছুই নির্ভর করছে তদন্তের ওপর। লাস্ট আপডেট অনুযায়ী ৮ই নভেম্বর বালি পাচার মামলায় ধৃত অরুণ শরফের জামিনের আর্জি খারিজ করেছে আদালত। তাকে ১৪ই নভেম্বর পর্যন্ত ED হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আপনার কি মনে হয়, আদৌ কি তৃণমূলের ঘনিষ্ঠ যোগ আছে, নাকি শাসক দলকে অন্ধকারে রেখে বালি পাচার চক্রের এক এবং অদ্বিতীয় কিংপিন ছিলেন Arun Saraf? জানাতে ভুলবেন না আপনার মতামত কমেন্ট বক্সে।